আচ্ছা, বাল্ব, লাইট, এখন তো এই লাইট বাল্বগুলো ইউজ হয় না। তোমরা কি এইরকম লাইট বাল্ব দেখেছো? এর ভিতরে এরকম ফিলামেন্ট থাকে, ফিলামেন্ট থাকে, দেখেছো কি এরকম লাইট? হ্যাঁ, হ্যাঁ হলুদ কালারের, হ্যাঁ। এটাকে অ্যাকচুয়ালি লাইট বাল্ব বলার থেকে হিট বাল্ব বলা বেটার। কেন বেটার সেটা পরে আসছি। এবার এই বাল্বের মধ্যে যদি তুমি ইলেকট্রিক কারেন্ট পাঠাও তাহলে কেন বাল্বটা জ্বলে, এটা হচ্ছে প্রশ্ন, ঠিক আছে? এবার দেখি তোমরা বোঝার চেষ্টা করি। ধরো তুমি কারেন্ট পাঠিয়েছো, ধরো এটা পজিটিভ, এটা তোমার বলেছি কারেন্ট মানে হচ্ছে পজিটিভ এবং নেগেটিভ ভোল্টেজ, মানে বিভব পার্থক্য দরকার আছে, ঠিক আছে? সেটা তুমি তোমার ব্যাটারির সাহায্যে হতে পারে, অথবা তোমার ঘরে যে বিদ্যুৎটা ঢোকে সেখানে, আমি এটাকে ব্যাটারি হিসাবেই দেখাচ্ছি, এটাকে ব্যাটারির সিম্বল হচ্ছে এটাই, বড়টাকে পজিটিভ বলে, ছোটোটাকে হচ্ছে নেগেটিভ, এটা ব্যাটারির সিম্বল, ঠিক আছে? তাহলে এবার তুমি কানেক্ট করলে এই বাল্বের সাথে, কানেক্ট করলে এই বাল্বের সাথে। এবার যখনই তুমি কানেক্ট করলে তাহলে বলো তো, এবং যেই সুইচ অন করলে, তুমি একটা সুইচ দিয়ে দিলে, একটা সুইচ এখানে, ঠিক আছে? এখানে একটা সুইচ, এইভাবে সুইচ আঁকতে হয়, ঠিক আছে? একটা সুইচ দিয়ে দিলে, যেই সুইচ অন করলে তখন কি হবে বলো তো? এখন তো সুইচ অফ আছে না অন আছে বলো তো? অফ আছে। যেই সুইচ অন করলে তখন কি হয়ে যাবে? এটা এর সাথে জুড়ে যাবে, তাই তো? তখন এটা জুড়ে যাবে, তাহলে সুইচ অন করে দিয়েছো, ঠিক আছে? এবার বলো, যেই সুইচ অন করলে আর সুইচ অফ ছিল, এখন সুইচ অন আছে, এই সার্কিটের মধ্যে কি পার্থক্য হবে? মানে হঠাৎ করে কি শুরু হবে? লাইট জ্বলে যাবে। আচ্ছা, লাইটটা জ্বলবে কেন? তার ব্যাকগ্রাউন্ডে কি আছে, কি শুরু হবে তার জন্য লাইট জ্বলছে? হ্যাঁ, ইলেকট্রন ফ্লো হওয়া শুরু হয়েছে। ইলেকট্রন ফ্লো হয় কি বলতো? পজিটিভ, এইভাবে বলতো ইলেকট্রনের ফ্লোটাকে এইদিকে হবে নাকি কোন দিকে হবে, কোন দিক থেকে কোন দিকে? অ্যাকচুয়ালি কারেন্ট যায় হচ্ছে পজিটিভ থেকে নেগেটিভের দিকে, এদিকে হচ্ছে কারেন্ট যাচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে কারেন্ট, কারেন্টকে আই দিয়ে রিপ্রেজেন্ট করা হয়। আর ইলেকট্রনটা যায় উল্টো দিকে, যেদিকে ইলেকট্রন যায় তার উল্টো দিকে কারেন্ট যাচ্ছে, এটা ধরা হয়। এবার কথা হলো, ইলেকট্রন যখন যাচ্ছে কোনো পরিবাহীর মধ্যে দিয়ে, কোনো একটা কন্ডাক্টরের মধ্যে দিয়ে ইলেকট্রন যাচ্ছে, কন্ডাক্টরের মধ্যে প্রচুর অ্যাটম রয়েছে, অ্যাটম আছে কি নেই? কন্ডাক্টরের মধ্যে প্রচুর অ্যাটম রয়েছে। এবার কন্ডাক্টরের মধ্যে দিয়ে যখন কারেন্ট যাচ্ছে তখন এই যে ইলেকট্রনগুলো, কন্ডাক্টরের মধ্যে অনেকগুলো অ্যাটম রয়েছে, এবার যখন এই ইলেকট্রনগুলো যাচ্ছে এই অ্যাটমের মাঝখান থেকে, তখন ইলেকট্রনগুলো কি কোনো বাধা পায় কি পায় না? যখন ইলেকট্রনগুলো কারেন্টের তারের মধ্যে দিয়ে যায় তখন ইলেকট্রনগুলো কোনো বাধা পায় কি পায় না?
বাধা পায় না, কারণ এখানে যে কতকগুলো যে ফিক্সড অ্যাটম, ফিক্সড আয়ন আছে, মানে ধর মানে অ্যাটম থেকে যদি বাইরের সেলের ইলেকট্রনটা বেরিয়ে যায় তখন সেটা পজিটিভ হয়ে যায় তো, এবং সেই পজিটিভ আয়নগুলো তো দাঁড়িয়ে আছে চুপচাপ, যখন যাওয়ার সময় তাদেরকে ঠেলে ঠেলে যেতে হচ্ছে তো, ফলে প্রতি মুহূর্তে একটা সংঘর্ষ হচ্ছে, তাই না? একটা বাধা পাচ্ছে। এই বাধাটাই অনেক বেশি হয় যদি ইলেকট্রিক বাল্বের ফিলামেন্টের মধ্যে দিয়ে যায়। ফিলামেন্টের রোধ বেশি, রেজিস্ট্যান্স বেশি, তার মানে বাধাটা বেশি। বুঝতে পারলে? যে ইলেকট্রনগুলো যখন, কারেন্ট মানে কি বলতো একবার বলি, কারেন্ট মানে কি? What is current? Electric current, তড়িৎ প্রবাহ কি অ্যাকচুয়ালি? যখন কোনো পরিবাহীর মধ্যে দিয়ে ইলেকট্রন চলে সেটাকে বলে ইলেকট্রিক কারেন্ট। এইবার যখন আমি বললাম কি ইলেকট্রিক কারেন্ট যখন তারের মধ্যে দিয়ে যায় তখন সংঘর্ষ হয়, আর যখন এই ফিলামেন্টের মধ্যে দিয়ে যায় তখন সংঘর্ষ অনেক বেশি হয়। এই সংঘর্ষ হওয়ার জন্য ইলেকট্রনের শক্তি তোমার কোন শক্তিতে রূপান্তরিত হয়ে যায়? তাপ শক্তি এবং আলোক শক্তিতে রূপান্তরিত হয়। এই জন্য যে তাপ এবং আলো, যে আলোটা বেরোয় ওই আলোর সাহায্যে আমরা দেখতে পাই, আর যে তাপটা বেরোয় তার জন্য বাল্বটা গরম হয়ে যায়। দেখা গেছে এই ইলেকট্রিক বাল্বে যে এনার্জিটা তৈরি হচ্ছে প্রায় 95% হচ্ছে তোমার হিট আর 5% হচ্ছে লাইট। তার মানে তুমি ইলেকট্রিক খরচ করে কতটুকু লাইট পাচ্ছ? মোটে 5%। আর হিট এনার্জি হিসাবে কতটুকু হচ্ছে? 95%। তা তোমার কি এখানে লাভ হচ্ছে? হিট মানে তোমার কারেন্ট কি মানে লস হচ্ছে নাকি লাভ হচ্ছে? তোমার লস হচ্ছে। তোমার তো হিট তো তুমি চাইছো না, তুমি কি চাইছো? তুমি চাইছো লাইট চাইছো। কিন্তু দেখো এই যতটা ইলেকট্রিক খরচ করছো তার মধ্যে 5% হচ্ছে লাইট। তাহলে তুমি এটাকে ইউজ করবে? করবে না, কারণ তোমার তো লস হচ্ছে। তখন এটাকে তুমি আউট করে দেবে। তুমি কি নিয়ে আসবে মার্কেটে? এলইডি। এলইডিতে যতটা কারেন্ট তুমি দিচ্ছ সেই পরিমাণে, খুব সামান্য লস হয়, সেই পরিমাণেই তুমি লাইট পাচ্ছ। ওই জন্য এখন এলইডি চলে এসছে মার্কেটে, কি বলো? কিন্তু এটা যখন আবিষ্কার হয়েছিল তখন কিন্তু এর অনেক গুরুত্ব ছিল। তখন তো লাইট তো ছিলই না, তখন মশাল, হেরিকেন এসব ইউজ হতো। তো সেই সময় রেসপেক্টে তার বিরাট আবিষ্কার, তাই তো? কিন্তু আজকের দিনে যেখানে এলইডি লাইট বেরিয়ে গেছে, আজকের দিনে আর এর ব্যবহার নেই।